দেখুন, আপনা আমরা কেউ না সারা জীবন মিথ্যে কথা বলতে পারবো না, মিথ্যে কথা না বলে থাকতে পারবো না, কেউ পারবে না। আমরা কেউ পরম পিতাকে দেখিনি, ঈশ্বরকে দেখিনি, ভগবানকে দেখিনি। তার লেজ লাল না নীল না হলুদ, তার গায়ের রং ফর্সা না কালো না মিশমিশে কালো না আলকাতরার মতন কালো, তার গায়ের রং হলুদ, আমরা জানি না, কেউ জানি না। সবই অনুভূতি, সব অনুভূতি। পৃথিবীতে যা কিছু হয়েছে সবই অনুভূতি এবং সরলতা উদারতার প্রভাব সৃষ্টি হয়েছে তার মধ্যে। তাকে আমরা ঈশ্বরের রিপ্রেজেন্টেটিভ বলেছি। মুখ দিয়ে নিঃসৃত বাণী মানব কল্যাণে কাজে লেগে, এই তো মোদ্দা কথা। কিন্তু সে কোনোদিন মিথ্যে কথা বলতো না, এটা একটা বড় ব্যাপার। আপনি সপ্তাহে যে দুদিন ছুটিতে থাকেন, শনিবার রবিবার, মিথ্যে কথা বলবেন না। সত্যি কথা বলার চেষ্টা করুন, মিথ্যে কথা কম বলুন। মিথ্যে কথা বলার সময় নির্বাক থাকুন, বা শনি রবি মৌনী থাকুন। মৌনী, অনেকে মৌনী বাবা দেখেছি আমি, অনেক চুপচাপ থাকে। কেউ বলে চব্বিশ বছর আছে, অত জানি না আমি। কেউ বলে একশো পঞ্চাশ বছর ধরে আছি, তার বয়স ছত্রিশ। যাই হোক, দাড়ি টাড়ি দেখে বেশি বয়স মনে হয়। আপনি খালি শনি আর রবিবার মিথ্যে কথা বলবেন না। তিন মাস মিথ্যে কথা বলবেন না, তিন মাসে মিথ্যে কথা বলবেন না। দেখবেন আপনার মধ্যে একটা পাওয়ার সৃষ্টি হবে, একটা শক্তি আসবে, হবেই শক্তি, পাওয়ার সৃষ্টি হবেই, কনফার্মেশন, একটা পাওয়ার সৃষ্টি হবে। করুন না, মিথ্যে কথা কম বলুন, সত্যি বলার চেষ্টা করুন। সপ্তাহে দুদিন, শনি এবং রবি, তিন মাস করুন। আমাকে জানাতে হবে না, আপনি উপলব্ধি করলেই আমি আনন্দিত। আমাকে জানাতে হবে না, আমি জানতে চাইও না, আপনি করলেই আমি উপকৃত, আমি আনন্দিত। সকালে মন খুলে হাসুন না, হাসুন না দেখি সকালে মন খুলে, অন্তত পক্ষে এক ঘন্টা তো টেনশনলেস হবেন। সকালে মন খুলে হাসুন, একা একাই হাসুন, বাড়িতে দরজা বন্ধ করে, জানালা বন্ধ করে একা একাই হাসুন, আর লাইট জ্বালিয়ে। আয়নার দিকে তাকাবেন না সহজে, তখন অসুবিধা হতে পারে মেন্টালি। হাসুন না, হাসুন, হাসবেন কিন্তু।